আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে মূলত আমরা সার্বিয়া যেতে বাংলাদেশ থেকে কত টাকা খরচ লাগে এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমাদের বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশি এখন সার্বিয়া যাওয়ার জন্য চেষ্টা করছেন। সার্বিয়া যেতে মূলত কত টাকা লাগতে পারে বাংলাদেশ থেকে আপনারা বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল, বিভিন্ন মাধ্যম, বিভিন্ন স্থানীয় যেসব ব্রোকার আছে, এজেন্ট আছে, মূলত অনেকেই অনেক মাধ্যম দিয়ে কিন্তু এখন বর্তমানে যাচ্ছে। তো এক একটা মাধ্যমের কাছে মানুষ এক এক ধরনের খরচ কিন্তু নিচ্ছে। তো মূলত কত টাকা হওয়া উচিত বা আমরা এখন যতটুকু দেখছি আমাদের সামনে কেমন টাকা নিচ্ছে বিভিন্ন এজেন্সি, তো এইসব বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট, অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার আছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা সার্বিয়া যেতে কত টাকা খরচ লাগে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, আপনারা জানেন সার্বিয়া হচ্ছে ইউরোপেরই একটি দেশ, তবে এই দেশটি কি সেনজেন নাকি নন সেনজেন? অবশ্যই কিন্তু এটা একটি নন সেনজেন কান্ট্রি। তো এই দেশটিতে বর্তমানে আমরা যতটুকু দেখছি, হ্যাঁ, 2023 সালের ফার্স্টের দিক থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশি আপনার এই সার্বিয়া যাওয়ার জন্য কিন্তু ট্রাই করেছেন। শুধুমাত্র সার্বিয়া না, এরই ভিতরে কসোভো, মন্টিনিগ্রো, সর্বপ্রথমে কিন্তু কসোভোর হাইপটা খুবই বেশি ছিল আমাদের বাংলাদেশে, তারপরে আসলো মন্টিনিগ্রো, এখন বর্তমানে আছে হচ্ছে আপনার এই সার্বিয়া দেশটি। তবে 2023 সালে আপনার রোমানিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশি গেছে এবং প্রচুর পরিমাণে বাংলাদেশির কিন্তু ভিসা আপনার রিজেক্ট হয়েছে, অনেকেই যেতে পারেনি বাংলাদেশ থেকে কনসুলার টিম চলে যাওয়ার কারণে। তবে বর্তমানে 2024 সালের এই সময়ে এসে সার্বিয়াতে যে পরিমাণে ভিসা হচ্ছে এবং বর্তমানে যে পরিমাণে ফাইল সাবমিট করছে মানুষ সার্বিয়াতে যাওয়ার জন্য, মানে বলা বাহুল্য, মানে আপনি হিসাবে করতে পারবেন না, এত পরিমাণে লোক কিন্তু ট্রাই করছে। তো মূলত এত লোক আসলে সার্বিয়াতে কিন্তু সত্যি কথা যেতে কিন্তু পারবে না, কারণ অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের দালাল প্রতারণার ফাঁদে কিন্তু পড়বেন, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু অনেকেই যেতে পারবে না, অনেক ভাইয়ের কিন্তু স্বপ্নভঙ্গ হবে। তার জন্য অবশ্যই আপনারা যে যে মাধ্যম দিয়ে যান না কেন একটুখানি যাচাই বাছাই করে তারপরে তাদের কাছে ফাইলটি দিবেন। এখন কথা হচ্ছে খরচের বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন মূলত, তো এখন খরচ কেমন নিছে? দেখুন, সার্বিয়াতে যেতে হলে, যেহেতু এই দেশটি হচ্ছে একটি নন সেনজেন কান্ট্রি, আমরা ফার্স্টের দিকে দেখেছিলাম যে সার্বিয়া, কসোভো, মন্টিনিগ্রো এইসব দেশগুলোতে যেতে কিন্তু খরচ লাগছিল 6 লক্ষ টাকার ভিতরে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা যতটুকু দেখছি এখন ভিসা খুবই বেশি পরিমাণে কিন্তু এখন সার্বিয়ার ভিসা হচ্ছে এবং আপনার অন্যান্য যেসব নন সেনজেন কান্ট্রিগুলো আছে তার থেকে সার্বিয়ার ভিসা হওয়ার পরিমাণ কিন্তু বেশি। সে কারণে এখন বেশিরভাগই সার্বিয়ার জন্য ফাইল সাবমিট করছে এবং যেসব এজেন্সি দালাল এই সার্বিয়া নিয়ে কাজ করছে তাদের যে রেটটা সেটা কিন্তু তারা বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখন খরচ মনে করেন যে আমরা যতটুকু দেখতে পাচ্ছি খরচ কিন্তু আপনার 7 লক্ষ, 7.5 লক্ষ, অনেকের কাছ থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু নিচ্ছে এই সার্বিয়াতে যাওয়ার জন্য। তো বর্তমানে যে পরিমাণে খরচ করে আমরা বাংলাদেশ থেকে যাচ্ছি, 7 লক্ষ 8 লক্ষ খরচ করে এই দেশটিতে এত টাকা খরচ করে যাওয়া কি আদৌ আমাদের উচিত হচ্ছে? দেখুন, আমাদের মেন টার্গেট হচ্ছে ইউরোপের সেনজেন কান্ট্রি, মেন যে সেন্ট্রাল দেশগুলো আছে ইউরোপের, ইটালি, জার্মান, ফ্রান্স, পর্তুগাল, আমরা চাই এই দেশগুলোতে যেতে, কিন্তু সেখানে আমরা ডিরেক্টলি ভিসা নিয়ে যেতে পারছি না বিধায় আমরা কিন্তু বিভিন্ন ওয়ে অবলম্বন করছি, বিভিন্ন দেশ আমরা অবলম্বন করছি। সেই সব দেশগুলোকে আমরা ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করে আমরা সেখান থেকে মুভ করব। তো সার্বিয়া ভালো একটি দেশ, সার্বিয়াতে আপনি যদি থেকে সেখানে কাজ করেন সেখান থেকেও ভালো একটা আর্নিং আপনি কিন্তু করতে পারবেন। এবং বর্তমান পরিস্থিতিতে আপনি খরচ যদি দেখা যাচ্ছে অল্প কিছু বেশিও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন, কারণ সার্বিয়া এমন একটি দেশ সেখান থেকে আপনি সহজেই কিন্তু অন্যান্য যেসব ইউরোপের দেশগুলো আছে আপনি কিন্তু মুভ করতে পারবেন। এজন্য আপনারা মাধ্যমটা যদি অথেন্টিক হয়ে থাকে সেক্ষেত্রে 20,000 টাকা বেশি দিব আপনাদের যাওয়াটা আমি বলবো যে ঠিক হবে। তবে এখন যদি আপনার মাধ্যম ঠিক না হয়ে থাকে, সে যদি আপনার কাছ থেকে টাকা বেশি নেয়, পরবর্তীতে কিন্তু আপনি ঝামেলাতে পড়ে যাবেন। অবশ্যই আপনারা যাদের মাধ্যমে যাবেন তাদের মাধ্যমে চুক্তি করবেন, স্ট্যাম্পের মাধ্যমে চুক্তি করে তারপরে আপনারা আপনাদের যে পাসপোর্ট, ডকুমেন্টস, টাকা পয়সা এগুলো আপনি সাবমিট করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু সেফ থাকবেন। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে এখন সার্বিয়াতে যেতে হলে কেমন টাকা খরচ লাগছে। তো এখন যদি আপনার চিন্তাভাবনা থাকে আপনি সার্বিয়াতে যাবেন, অবশ্যই যদি পরিচিত কোনো মাধ্যম থাকে আপনারা তাদের মাধ্যম দিয়ে চেষ্টা করুন, সবথেকে বেটার হয়। বা কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধুবান্ধব, কোনো রিলেটিভ যদি থেকে থাকে, পরিশেষে যদি না পারেন সেক্ষেত্রে আপনি ভালো একটা এজেন্সি খোঁজখবর নিয়ে তারপরে তাদের কাছে আপনি সাবমিট করতে পারেন। ইনশাল্লাহ এখন কিন্তু ভিসাটা আপনার হয়ে যাবে, কারণ বর্তমানে এখন প্রচুর পরিমাণে ভিসা কিন্তু এখন স্ট্যাম্পিং হচ্ছে সার্বিয়ার এম্বাসিতে। যদি সকল ধরনের ডকুমেন্টস ঠিকঠাক থেকে থাকে আপনার, আপনি কিন্তু সার্বিয়ার ভিসাটি পেয়ে যাবেন। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারেন আপনারা কমেন্ট করবেন, আমরা বিভিন্ন ধরনের তথ্য আমাদের এই চ্যানেলে কিন্তু আপলোড দিব। তো যাই হোক, ভালো থাকুন সবাই, আজকে এখানে শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।